Amar Deal website থেকে চলুন দেখে নেই একজন রিসেলার বা একজন ড্রপশিপার হিসেবে কিভাবে আপনি অর্ডার করবেন। প্রথমে Amar Deal ওয়েবসাইটে গিয়ে মেনু বারে দেখেন রিসেলার নামক যে বাটন আছে, এই বাটনের নিচে লগ ইন অপশন আছে। লগ ইন করার আগে আমরা নর্মালি ওয়েবসাইটের ভিতরে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এগুলো আমরা খুচরা মূল্য হিসেবে আমরা দেখতে পাচ্ছি। রিসেলার প্রাইস হিসেবে দেখতে হলে রিসেলার প্রাইসের এই বাটনে ক্লিক করলে আমরা রিসেলার প্রাইস হিসেবে আমরা রিসেলার প্রাইসগুলো আমরা দেখতে পাবো। এটা দেখার জন্য রিসেলার হিসেবে লগ ইন, আমরা আগে রিসেলার হিসেবে রেজিস্ট্রেশন করেছি, একাউন্ট করেছি। রিসেলার বাটনের লগ ইন বাটনে ক্লিক করে আমরা রিসেলার হিসেবে লগ ইন করি। একটা রিসেলার একাউন্ট দিয়ে লগ ইন করে নিলাম। এখন যে প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে রিসেলার প্রাইস দেখতে পাচ্ছি। এখন যে কোনো একটা প্রোডাক্ট আমি রিসেল করব ক্রেতার কাছে, ক্রেতার ঠিকানা, ক্রেতার কাছ থেকে আমি কোনো অর্ডার নিয়েছি, আমি সেই ঠিকানাতে একটা অর্ডার, মনে করি এই প্রোডাক্টটাই আমরা একটা অর্ডার, এই প্রোডাক্টটা রিসেল প্রাইস হচ্ছে তিনশো চল্লিশ টাকা। ক্লিক করি, এটার উপর ক্লিক করে অর্ডার করুন বাটনে ক্লিক করি। কোয়ান্টিটি কয়টা পণ্য অর্ডার করব আমি বাড়াইতে বা কমাইতে পারি, এখানে প্লাস মাইনাস দিয়ে কমাই দিতে পারবো, অথবা ইচ্ছে করলে আমরা এখানে লিখেও দিতে পারি। আমরা এখানে দুইটা পণ্যের অর্ডার অর্ডার করুন বাটনে ক্লিক করব। আমার ক্রেতার ঠিকানা কি ঢাকা, ঢাকার ভিতরে নাকি ঢাকার বাইরে? আমি ধরে নিলাম ক্রেতার ঠিকানা ঢাকার বাইরে। তো ঢাকার বাইরে ক্লিক করে বক্সটা ক্লিক করে প্রসিড টু চেক আউট। এখন যে ফর্মটা আসছে এই ফর্মে ক্রেতার নাম লিখ, আমি যার কাছে রিসেল করব ওই ক্রেতার নাম লেখ, আব্দুল ওয়াহিদ লেখ, আমার ক্রেতার নাম, ক্রেতার মোবাইল নম্বর দিয়ে, কাস্টমারের জেলা দিয়ে দিব, থানা সিলেক্ট করে দিব, কাস্টমারের বিকল্প আরেক নম্বর যদি থাকে তাহলে দিব, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই। প্রোডাক্টটি আপনি রিসেলারের কাছে কত টাকায় বিক্রি করছেন সেই মূল্যটা দিয়ে দিব। মনে করি প্রোডাক্টটি তেরোশো টাকায় কাস্টমারের কাছে বিক্রি করেছি। ডেলিভারি স্থানটা আমরা লিখে দিব, ডেলিভারি স্থান লিখে দিলাম কুলের পাশে, নির্দিষ্ট ডেলিভারি স্থানটা লিখে দিয়ে প্রসিড টু চেক আউট। এই প্রোডাক্টটা আমরা ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো। ক্যাশ অন ডেলিভারি বাটনটা চেক করে proceed to check out, order confirm হয়ে গেছে, অর্ডারটা সাবমিট হয়ে গেছে। এখন আমি যদি অর্ডারটা ট্র্যাক করতে চাই কিভাবে আমি দেখব? তিনটা পদ্ধতিতে আমরা দেখতে পারি। তার প্রথমটা হচ্ছে মনে করি এই এটা আমার আইডি, অর্ডার ট্র্যাক আইডি দিলাম, আর রিসেলার হিসেবে আমার ফোন নম্বরটা দিলাম, দিয়ে আমি ট্র্যাক করব অর্ডারটা কোথায় আছে, অর্ডার প্লেসড হয়েছে। এছাড়াও আমরা অর্ডার ট্র্যাক করতে গেলে আমাদের নির্দিষ্ট ড্যাশবোর্ডে যাব, my order বাটনে গিয়ে দেখতে পাবো অর্ডার, my order, এখানে অনেক কিছু দেখতে পাবো। এটা আমরা দেখ মাই অর্ডারে এর আগে আমরা যে অর্ডারগুলো দিয়েছি সেগুলো সবগুলো এখানে দেখা। সর্বশেষ যে অর্ডারটা দিয়েছি সেটা এখনো পেন্ডিং আছে, আগেরগুলো কনফার্ম হয়। তো একশো আট নম্বর অর্ডারটা আমার প্রোডাক্টের দাম হচ্ছে আটশো দশ টাকা, আমার সেলিং প্রাইস হচ্ছে তেরোশো টাকা, আমার প্রফিট আসবে হলো চারশো নব্বই টাকা। এটা এখনো কুরিয়ার সার্ভিসে প্লেস হয়নি, যার কারণে not place দেখাচ্ছে, এবং এটার টাকাটা Amar Deal কর্তৃপক্ষ থেকে এখনো পাওয়া যায়নি, এটা আনপেইড আছে। আর যেগুলো প্রফিটের টাকাগুলো পাওয়া গেছে সেগুলো পেইড দেখাচ্ছে, বাকিগুলো আনপেইড আছে। এবং এই অর্ডারটা আমার কনফার্ম হয়ে গেছে, কুরিয়ার সার্ভিসে প্লেস হয়ে গেছে, অর্ডার কনফার্ম করা হয়েছে। তো আমি দেখবো কিভাবে? কুরিয়ার সার্ভিসে দেখতে দেখতে হলে আমি ক্লিক বাটনে ক্লিক করলে আমি কুরিয়ার সার্ভিসের আমি দেখতে পাবো কুরিয়ার সার্ভিসে কোন অবস্থায় আছে। Consignment has been marked as delivered by rider. এটা এখনো কুরিয়ার সার্ভিসে প্লেস হয়নি, যার কারণে এটা দেখাচ্ছে না। প্রত্যেকটাই এরকম দেখতে পাবো। আমি এটার টাকাটা পেয়েছি কিনা বা কত টাকা পাবো, আমি এই চোখ আইকনটাতে ক্লিক করলে আমি এটার ভাউচারের বিস্তারিত দেখতে পাবো। আমার শিপিং চার্জ কত, প্রোডাক্টের দাম কত এবং এটা কোথায় ডেলিভারি হবে, আমি প্রোডাক্টের বিবরণ দেখতে পাবো। এবং এই প্রোডাক্টের ভেন্ডরকে বা মার্চেন্টকে আমি ভেন্ডর ইনফো দেখতে পাবো, ভেন্ডর ইনফো দেখতে পাবো, ডেলিভারি ম্যান ইনফো দেখতে পাবো, অর্ডারটা আমি ট্র্যাক করতে পারবো এবং একই সাথে রিসেলার হিসেবে আমি এই ভেন্ডরের সঙ্গে চ্যাট করতে পারবো, চ্যাট উইথ ভেন্ডর। এখানে ক্লিক করে আমি ভেন্ডরকে কোনো মেসেজ দিতে চাইলে সরাসরি ভেন্ডরকে এই সাইটের মাধ্যমে আমি মেসেজ মেসেজ দিতে পারবো। ভেন্ডর হয়তো আমাকে কল করবে, আমি কল করার জন্য একটা ভেন্ডরকে সরাসরি সাইটের মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম। এখন অর্ডার সামারিতে আমি এখানে সবগুলো অর্ডার দেখতে পাবো। এ যাবৎ আমি যতগুলো অর্ডার দিয়েছি সবগুলো দেখতে পাবো এবং সেখানে আমার ওই প্রোডাক্টের দাম কত ছিল, মূল্য কত ছিল, আমি কত টাকায় সেল করছি, আমার প্রফিট কত আছে এবং কুরিয়ার সার্ভিস আমি প্লেস করছি সেটা আমি দেখতে পাবো এবং এই টাকাটা আমি পেয়েছি কিনা সেটাও এখানে দেখা। আনপেড থাকলে আমি পাই নাই, পেড থাকলে ওনারা পেড করে দিছে। এবং এই আইকনে ক্লিক করলে এই আইকনে ক্লিক করলে যে ভাউচারটা দেখতে পাবো সেটা ভাউচারটা আমি সরাসরি এখান থেকে ডাউনলোড করতে পারবো বা প্রিন্ট করবো। ধন্যবাদ সব।